Assalamu alaikum everyone, this is nine two zero Rider and welcome back to my YouTube channel and another vlog. তো আজকে যাচ্ছি হচ্ছে আপনার আমার ফোন নষ্ট হয়ে গেছে, সেটাকে সার্ভিস করতে, এবং সার্ভিসের সাথে সাথে সেটাকে সেলও দিতে হবে, কারণ ওইটা দিয়ে আর হবে না। তো চলেন যাওয়া যাক অ্যান্ড দেখি যে আজকে কতটা কি ফান হয়। Let's go. ওকে, তো কোথায় যাওয়া হচ্ছে সেটা তো বলা হয় না। যাচ্ছি হচ্ছে গিয়ে প্রথমে যাব রাজ উত্তরা রাজলক্ষ্মী সেন্টার, এবং তারপরে যাব আপনার যমুনা যমুনা ফিউচার পার্ক। দুই জায়গাতেই কাজ আছে, রাস্তাঘাটে আরো কিছু কাজ আছে, ওগুলো সাইডে ফেলাবো। মোটামুটি সকালের এগারোটার মতো বাজে। রাইট now আমরা আছি হচ্ছে গিয়ে গাজীপুর চৌরাস্তা। আর আরো কিছু ভাই ব্রাদার হচ্ছে গিয়ে রাজলক্ষ্মী আমাদের জন্য ওয়েট করতেছে। আর আমি আজকে একটা মানে মনের ভুলে একটা বোকামি করছি, যেটা হচ্ছে গিয়ে নিচের দিক থেকে আসছি। নিচের দিক থেকে আসার কারণে একটু জ্যাম পোহাইতে হইতাছে। ওকে, এবার ফ্লাইওভারে উঠে গেছি। আল্লাহ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখলো যে আমি হর্ন দিলাম, একটু স্লো হয়েছিলাম ওনারা সাইড দেওয়ার মানে যাওয়ার জন্য, বাট উনি তখন যায় নাই। যাক, মহিলা মানুষ তো বুঝতে পারে নাই। আচ্ছা, এরকমের সিচুয়েশনে যদি পড়েন কোনো সময় যে এরকমের টু ওয়ের রাস্তা, বিশেষ করে এই রাস্তায়, আর আপনি কোনো গাড়ির পিছনে আছেন বাট আপনি চিন্তা করতেছেন গাড়িটা ওভারটেক করবেন, তখন অলওয়েজ রানিং একটা জিনিস খেয়াল রাখবেন যে এই গাড়িটার সামনে আরও দুই এক গাড়ি বা আপনার স্পেস অনুযায়ী কি সামনে কোনো গ্যাপ আছে কিনা। যদি বাই চান্স আপনার স্লো হতে হয় বা কোনো গাড়িকে সাইড দিতে হয় অপোজিট থেকে আসা কোনো গাড়িকে, তাহলে যাতে আপনি দাঁড়াতে পারেন, আদারওয়াইজ টান দিবেন না। আর কোনো গ্যাপ না রেখে যদি আপনি না দেখে যদি টান দেন, তাহলে বাই এনি চান্স যদি কোনো বড় গাড়ি বা ধরেন যে বড় গাড়ি আর এই যে ডোগেশ, ধরেন যে কোনো বড় গাড়ি ওই অপোজিট থেকে চলে আসলো, তখন কিন্তু আপনার যাওয়ার কোনো ওয়েই থাকবে না। আপনি ডানে বামে দুইটা গাড়ির মাঝখানে হচ্ছে গিয়ে পড়ে যাবেন। আর কখনোই এই জায়গা দিয়ে হচ্ছে কি ওভারটেক করার চেষ্টা করবেন না, কারণ রানিংয়ে অনেক সময় বোঝা যায় না যে বিষয়টা চিপা হয়ে যাইতেছে, বিশেষ করে নতুন যারা এই রাস্তা রাইড করবেন। কারণ আমি হচ্ছে কি এই বিষয়ের ভুক্তভোগী। আমি এই জায়গায় একবার ওভারটেক করতে যাইয়া একটা গ্রিন লাইন বাসের মাঝখানে পড়ে গেছিলাম। ওয়াও, এই জায়গায় সব শৃঙ্খলাবদ্ধ কেন এত সুন্দরভাবে, সামনে ওই বাসটার কারণে। রোকু জিতনা উতনি বগাবত হো, लगता है ऐसा हाल दिल की तुम जरूरत हो, लगता है तू आ?
বাইগান।
ওকে, এখন কাহিনী যেটা হয়েছে, আমরা বর্তমানে আছি রাজলক্ষ্মী এবং আমাদের যে আরো ভাই ব্রাদার যারা আছে ওরা তো এই জায়গায় আসছিল, বাট ওরা যে কই এটাই খুঁজে পাইতেছি না। খালি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করতেছে, ইউটার্ন নিতেছি, ঘুরতেছি, মানে ইউটার্ন নিয়ে আইলাম এদিকে, পাওয়া গেছে ওই যে ফ্লাইওভারের উপরে। এখন এই জায়গাটা আমি তো বাইক পার্ক করার কোনো জায়গা পাইতেছি না খুঁজে, বাট আমি সেফ কোনো প্লেস পাইতেছি না অ্যাকচুয়ালি। ভাইজান একটু শুনে যান, বাইকটা পার্ক করার জায়গা কই টিকিট কাইটা?
মানে আপনি যাবেন কোথায়?
আমি ঘন্টা দুইয়ের লেগে মার্কেটে ঢুকবো, গাড়িটা সেফলি দিতে চাইতেছি।
আপনি আমার সাথে আসেন।
আপনারা কি সারাদিনই থাকেন এনে? তাহলে তো সেফ আছি
এই মামা কাপড় চোপড় আই করে না, আবার
না, আয়ে পড়মু যদিও। হ্যাঁ অবশ্যই ক্যামেরা, হ্যাঁ না সামনের তোলা হয়ে গেছে। আচ্ছা মামা একটু দেখেন। হ্যাঁ ওকে, তো এখন আমরা হচ্ছে গিয়ে যাব রাজলক্ষ্মী থেকে যাব হচ্ছে গিয়ে যমুনায়, আর যমুনায় যাওয়ার জন্য আমাদের ইউটার্ন নিতে হবে, আর ইউটার্নের জন্য আবার যেতে হবে হচ্ছে গিয়ে হাউস বিল্ডিং। ওকে, তো এখান থেকে হচ্ছে গিয়ে ইউটার্ন নিতে হবে। তো আমরা ইউটার্ন নিয়ে হচ্ছে গিয়ে রাজলক্ষ্মী পার হলাম। এবার রাজলক্ষ্মী পার হওয়ার পরে আমরা এয়ারপোর্ট হয়ে বিশ্ব রোড দিয়ে হচ্ছে গিয়ে চলে যাব যমুনার দিকে। ওকে, তো রাইট now আমরা আছি হচ্ছে গিয়ে এয়ারপোর্ট এবং চলে আসছে হচ্ছে গিয়ে নিচে দিয়ে। ফ্লাইওভারটা নেওয়া হয় না অ্যাকচুয়ালি, চান্স পাই না, that's why নেই নাই। ওকে, তো ডান সাইডে হচ্ছে গিয়ে হজরত শাহজালাল বিমানবন্দর, অ্যান্ড আমাদের উঠতে হবে ব্রিজে খিলক্ষেত থেকে। রাইট now Khilkhet আছি এবং এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের ব্রিজেই উঠতে হবে। পূর্বাঞ্চল রামপুরা বামে, বসুন্ধরা বামে। ওকে, তো আমরা হচ্ছে গিয়ে কুড়িলের ব্রিজে উঠে গেছি। এই ব্রিজটা দিয়ে হচ্ছে গিয়ে পার হলে রামপুরা, বাড্ডা, যমুনা এদিকে যাওয়া হয়। ও what a beauty man, সেই না? তো এই তো হচ্ছে গিয়ে যমুনা আইসা পড়ছে বিল্ডিং এর সাইডেই। সাইডে বলতে এটাও মেবি যমুনার অন্তর্ভুক্ত হবে ভবিষ্যতে। তো আপনারা যারা বাইক বা গাড়ি নিয়ে আসবেন তারা সামনে যাবেন না, তাহলে অনেকটা ইউটার্ন নিয়ে আসতে হবে এখান থেকে। এখান থেকে বামে হচ্ছে গিয়ে ঢুকতে হবে গাড়ি পার্কিং এর জন্য। যদি এইটা ক্রস করে চলে যান তাহলে অনেকটা রাস্তায় আপনাদের ইউটার্ন নিয়ে ঘুরে আসতে হবে। তো এবার সোজা পার্কিং এ যাওয়া যাক। সোজা পার্কিং এ যাওয়ার পরে ও আর একটা কথা হচ্ছে কি, আমার ফোন আমার ফোন আগেরটা সম্পূর্ণ ডেড হয়ে গেছে, তো ওইটা দিয়ে আর কোনো কাজই হবে না। নিয়েও একটা ফোন নিতে হবে। এখন কি ফোন নিব সেইটাই চিন্তা করতেছি। আর একটা বন্ধু সম্ভবত ম্যাকমিনি এম ফোর কিনবো। এই জায়গায় আমি সবসময় বাইক রাখার চেষ্টা করি, কারণ এখানে রাখতে মনে থাকে, কারণ পার্কিং এরিয়া অনেক বড়, বাইক পরে খুঁজে বার করতে কষ্ট হয়।
ওকে, তো এখান থেকে হচ্ছে কি বাইকের পার্কিংয়ের জন্য টিকিট নিয়ে নেই। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ল চৌষট্টি বাষট্টি তিরিশ। কোথায় রাখা যায়? আগের বার ওই জায়গায় রাখছিলাম, এই জায়গায় রাখি। ওকে, মাইকিং করতেছে যে হেলমেট নিজ দায়িত্বে রাখবেন, হেলমেট হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ডিস্ক লক মারা লাগবো, মাইরা দি সেফটি যেহেতু, যদিও এটা হচ্ছে গিয়ে পার্কিং, বাট ডিস্ক লক মাইরা দেওয়াটা বেটার, কারণ এটা বাংলাদেশ, এই জায়গায় যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। ওকে ডান। এবার হচ্ছে কি আমরা একটু মলের ভিতর ঢুকি, ক্যামেরা মেবি অফ থাকবে। ওকে, তো রাইট now হচ্ছে কি আমাদের কাজ মোটামুটি ডান, বাট ব্যাডলি হচ্ছে গিয়ে ফোন কিনা হয় নাই, কারণ আমার পুরান ফোনটা আমি এখনও ঠিক করে হাতে পাই নাই, ওইটা আনতেই এখন যাইতেছি। তো এখন আগে যেতে হবে, তারপরে দেখতে হবে যে ফোনের কি অবস্থা। তবে বন্ধু হচ্ছে কি ম্যাক মিনি এম ফোর কিনবো একটা, সেটা হচ্ছে গিয়ে কিনা হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে মারাত্মক আপহিল। আমার স্টক হেডলাইটের পাওয়ার হচ্ছে গিয়ে খুবই কম, যার কারণে ফগ লাইট আমার জ্বালাতে হলো। বাট ভয় আছে কি সার্জেন কিনা মামলা টামলা দিয়ে দেয়, কারণ হচ্ছে গিয়ে ঢাকা সিটির ভিতরে ফগ লাইট নিয়ে মোটামুটি ভালো পরিমাণে ঝামেলা করে, ঢাকার বাহিরে আসলে অতটা করে না, করে না বললেই চলে, বাট ঢাকার ভিতরে মোটামুটি ভালো লেভেলের হচ্ছে গিয়ে কাহিনী ওরা করে। ওকে, তো রাইট now আছি হচ্ছে গিয়ে রাজলক্ষ্মী, আর রাজলক্ষ্মী আছি মানে মাত্র রাজলক্ষ্মী থেকে বের হলাম ফোন ঠিক করে, আর ঘড়ির কাটার সময় মোটামুটি নয়টার মতো। অ্যান্ড এখানে আমার সাথে খুবই দুঃখজনক একটা কাহিনী হয়েছে। কাহিনীটা হচ্ছে গিয়ে আমি সেই মোটামুটি দুপুর একটা বাজে আমার ফোন ঠিক করতে দিয়েছিলাম, অ্যান্ড then এখন নয়টা বাজে, এতটা সময় নিয়ে আমার ফোনটা ঠিক করা হয়েছে। একবার ফোন ঠিক করার পরে নতুন আর একটা সমস্যা, তারপরে সেই সমস্যা ফিক্সড করতে করতে কয়েকটা অ্যাটেম্প চেষ্টা করা হয়েছে, তারপরে হয় না, লাস্টলি যাই হচ্ছে কি এখন হইলো। তো পরবর্তীতে যখন আমি ফোন অন অবস্থা আমার হাতে নেই আর আনলক করব, তখন হচ্ছে গিয়ে আমার ফোন প্যাটার্ন নিচ্ছে না। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো প্যাটার্ন ম্যাটার্ন দিয়ে মনে ভুলে গেছেন, দোকানওয়ালাও যেটা বলছে আমারে, কিন্তু এটা একেবারেই অসম্ভব। অসম্ভব বলবো না আমি, কারণ মানুষ প্যাটার্ন চেঞ্জ করতেই পারে, বাট আমি প্যাটার্ন চেঞ্জ করি নাই। তাই এখন হচ্ছে গিয়ে মেইনলি প্ল্যান হচ্ছে গিয়ে ফোনটা রিবোট বা ফ্ল্যাশ মেরে দিব। ফোনের ভিতর ইম্পর্টেন্ট অনেক কিছুই আছে, বাট লাকিলি হচ্ছে গিয়ে সব কিছু আমি ফোনের ব্যাকআপ মানে ব্যাকআপে রেখে দিছিলাম ফোনের, প্লাস হচ্ছে গিয়ে আমার ল্যাপটপেও রেখে দিছিলাম। তো এই দিক থেকে প্যারাটা খাই নাই, আদারওয়াইজ খুব বড় একটা প্যারা খাই যেতাম আসলে। সময়ে থাকতে থাকতে হচ্ছে গিয়ে আমি ব্যাকআপে দিয়ে দিছিলাম, তাই এইবার বেঁচে গেলাম। কিন্তু ফোন হচ্ছে গিয়ে প্যাটার্ন নেবে না কেন, আমার কথা হচ্ছে এইটা। এখন সার্ভিস সেন্টারের যে লোক ছিল সে বলল যে ভাই এখন অনেকেরই আমি আমার কেরিয়ারে দেখছি যে তারা প্যাটার্ন দিয়ে হচ্ছে গিয়ে ভুলে যায়, তারপর হচ্ছে গিয়ে ট্রাই করতে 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 একসময় খুলতে পারে। বাট আমি বিগত পাঁচ থেকে ছয় বার হচ্ছে গিয়ে ট্রাই করছি, মানে সিঙ্গেল বার না, মানে প্রতিবারই হতে হচ্ছে গিয়ে তিন চারবার লক ভুল দেওয়ার পর তো হচ্ছে গিয়ে ফোন একটা টাইম দেয়, টাইম লিমিটেশন দেয়, ওইটার কথা বলতেছি। পাঁচবার টাইম লিমিটেশন খাওয়ার পরে বা চারবার টাইম লিমিটেশন খাওয়ার পরে হচ্ছে গিয়ে আমার ফোন ওপেন হয় নাই, ওপেন হয়েছে বাট প্যাটার্ন নেয় নাই। তো এই সমস্যা আপনাদের কার কার হয়েছে একটু কমেন্ট করে জানাইেন। এটা সম্পূর্ণ আজব একটা সিন, কারণ আমি তো ভাই প্যাটার্ন চেঞ্জ করি নাই, আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর মনে আছে যে আমি প্যাটার্ন চেঞ্জ করি নাই, তারপরও এখন কেমনে কি তা বলতে পারতাছি না। বাকিটা এখন ফোন ফ্লাশই দিতে হবে যা বুঝতাছি। ভাই এইসব জায়গায় আসলে জ্যামের ভিতরে পোলাপান দাঁড়াই থাকতে দেখলে দেখলে বা মানুষ দাঁড়াই থাকতে দেখলে ব্যাপক ভয় লাগে আমার, কোন সময় জানি ক্যামেরা ম্যামেরা ভাঙ্গা নিয়ে দৌড় দৌড়তে বাস্তবে ভাই। বিশেষ করে ভাই ভাই মানে এই যে লোকটা যে সামনে দিয়ে গেল ওনারে বলতাছি, যদি আপনি বাই চান্স ভিডিওটা দেখেন আপনি কিছু মনে করেন না, কারণ আমি একটু ভয় পাইছিলাম, কারণ আপনার হচ্ছে গিয়ে ভাব মানে বডি ল্যাঙ্গুয়েজটা কিছুটা ওইরকমের হয়ে গেছিল হচ্ছে আপনি ওই ক্যাটাগরির। হ্যাঁ ও বাবা এটা আবার কি, বিনোদন পাইলাম, বিনোদন ভাই। আর আমিও ব্রেক করতে পারতাছি না, পিছনে যে পিছনে যে মানে সরি ওই পিক আপটা ওইটা হচ্ছে কি নষ্ট, আর এটার ব্রেক আছে না নাই আমি তো শিওর না। ওই সামনের পিক আপ ওয়ালা আমার বারবার বলতেছে ভাই দাঁড়ান দাঁড়ান, মানে স্লো যান স্লো যান, আর আমি তো ব্রেক করতে পারি না, কিন্তু আমার পিছ দিয়ে বাইরে যাই। ওই লোকে ব্যাপক মজা পাইলাম বিষয়টা, যদিও মানুষের এরকম সিচুয়েশনে হাসা মানে হাসা উচিত না। ওকে রাইট now আছি হচ্ছে গিয়ে টঙ্গী কলেজ গেট, পিছনের প্রাইভেট কার এমনি হর্ন দিতেছে, তার মানে আমার ইন্ডিকেটর মারতে হবে যে আমি বামে থাকবো। ওকে তো রাইট now আছি হচ্ছে গিয়ে কলেজ গেট পার হলাম, আর ডান পাশে হিউজ জ্যাম, অফিস আওয়ার শেষ, that's why প্রচুর জ্যাম, যে ওয়ান ওয়ে করে দিয়েছে মাঝখানের লেনটা, বাট তারপরও জ্যাম। চৌরাস্তা অলরেডি চলে আসছি, অ্যান্ড আসলে এখন আর শরীরে এনার্জি নেই, আমার ফোন রিবোট বা ফ্ল্যাশ মারার এখন আসলে মুড নাই। মুড নাই বলতে রাত হয়ে গেছে, শরীর টায়ার্ড, ক্ষুধা লাগছে, সারাদিন বাইরে, that's why আজকে আর পেইন নিলাম না, আজকে সোজা বাসায় চলে যাই।